মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস ক্যালেন্ডারের পাতা উল্টে প্রতি বছর আমাদের সামনে হাজির হয় মহান এই মে দিবস। বিশ্বের প্রতিটি মহাদেশের প্রায় সবকটি দেশেই পালিত হয় এই মে দিবস। মিছিল, সভা, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয় দিবসটি। আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে চিহ্নিত এই দিনটির ইতিহাস সম্পর্কে আমাদের অনেকের কাছেই অজানা। চলুন জেনে নেই কেন পালন করা হয় মে দিবস। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 1886 সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হেমার্কেটে নিহত শহীদদের আত্মত্যাগকে মনে করে পালন করা হয় এই দিনটি। সে সময় শ্রমিকদের ছিল না নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা। নামমাত্র মজুরিতে মালিকদের ইচ্ছানুযায়ী কাজ করতে বাধ্য হতেন শ্রমিকরা। এর প্রতিবাদে 1886 সালের ১ মে দৈনিক ৮ ঘন্টার কাজের দাবিতে শ্রমিকরা যুক্তরাষ্ট্রের হেমার্কেটে জমায়েত করেছিলেন। সেই সময় তাদের ঘিরে থাকা পুলিশদের উপর কেউ একজন বোমা নিক্ষেপ করে। এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ শ্রমিকদের উপর গুলি চালাতে শুরু করে। গুলিতে নিহত হয়েছিলেন ৬ জন শ্রমিক। এর প্রতিবাদে ৪ মে হাজার হাজার শ্রমিক ফেটে পড়েছিলেন বিক্ষোভে। আন্দোলন গড়ে তোলার অপরাধে কয়েকজন শ্রমিককে মৃত্যুদণ্ডও দেওয়া হয়েছিল সেই সময়। এরপর 1889 সালের ১৪ জুলাই প্যারিসে অনুষ্ঠিত দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনে ১ মেকে আন্তর্জাতিক শ্রমিক ঐক্য ও অধিকার প্রতিষ্ঠার দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। এভাবে প্রাণের বিনিময়ে শ্রমিক শ্রেণী কায়েম করেছিলেন দৈনিক ৮ ঘন্টা শ্রমের অধিকার। পরে নির্দিষ্ট শ্রম ঘণ্টার সঙ্গে বেতন বৈষম্য দূর করা, ন্যূনতম মজুরি, নিয়োগপত্র প্রদানের মতো বিষয়ও শ্রমিকদের জোরালো দাবিতে পরিণত হয়। তবে যে দেশে ঘটেছিল হেমার্কেটের ঘটনা, সেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় এই দিনে পালিত হয় না শ্রমিক দিবস। সেপ্টেম্বর মাসের প্রথম সোমবার শ্রমিক দিবস হিসেবে পালন করে এই দুই দেশ। তবে মে দিবসের ইতিহাস আজও প্রাসঙ্গিক। আজও শ্রমিকের অধিকারের দাবিতে মে দিবস মানে এক অসামান্য প্রেরণার নাম। পরবর্তী ভিডিও দেখতে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।